নিয়ে স্যান্ডেল চিনুন নাকি?
এডে তো এই এই হেলার তালয়ের তোমার ভাও কিবা গেল? তুমি কবে থইছিন?
কি করো?
এই যে বাসন দিতেছি।
পানি খাল লাগছে একটু। দে দে উঠে খারো নি, উঠে খারো।
কেন রো তোমার আবার আমার এবার কি দেখার ইচ্ছা হইলো কি?
দেহি জলদি। এডি কার স্যান্ডেল?
তোমার
এডি আমি আর আমি কবে আনলাম এডি?
তুমি আনছো, তোমার মনে নাই কে? এটা তোমার
মনে না, এডি তো স্যান্ডেল আমার না, এডি অন্য মানুষের। কার স্যান্ডেল এডি? আমি এডেও চিনালছি। তুই আ আ তুই আমার লগে আমার স্যান্ডেল আ তুই বলবি।
না গো তোমারে। ওগো কই যাইতাছো বেলেগের ঘরে? চলো ঘরে যাই, কাম আছে তো।
সব বেলা কাম আছে না, এনো তো কাম আছে তো। মা ওই, ও মা ওই,
কি কাম আমার এনে?
কি হইছে গো?
দেহ না,
ইয়ালা অনেকদিন আইলা, কি খবর?
অনেকদিন আইছি, খবর তো আছে মনে হয়। দেখুন নিয়ে স্যান্ডেল চিনুন নাকি?
এডে তো এই এই হেলার তালয়ের তোমার ভাও কিবা গেল? তুমি কবে থইছিন?
না না, এটি রাব্বুলের, ওই ভুইলা গেছে, ওর কইতাছি তোমার, তুমি বুঝো না।
না না মা, ওই বেড়ি এডে আমার জামাইয়ের স্যান্ডেল, আমি নিজে হাতে কিনা দিছি। বেড়ি কই গেল? এই যে কুত্তা দিল তোরা, এবার দেখা যায়।
এই স্যান্ডেল এডি আন্ডা বাজ গেছে কি ভাই? এডি তো আমি জিজ্ঞাসা।
আ এডে তো আমি জিগাইবার চাইতাছি, তুমি তোমার ভাও কিবা গেল?
কি?
এই যে আইনহের ভাইয়ের স্যান্ডেল মা ওই বেড়ির ভাও। হ্যাঁ
হুম, এ বেড়ি, হ্যাঁ কি কইয়া মেলারে, আর স্যান্ডেল চুরি হর লাগে না, আইনের বয়স হয়েছে ওখানে, এই বয়সে স্যান্ডেল চুরি হলে মানুষ কি কইব?
হাই বেটা,
এই যে তালই সাহেব, আপনি কিন্তু মিছা কথা কইবেন না, আমি কিন্তু সত্যি কই দিমু।
এই তো এই তো কইতাছে হাসা কথা কই দিব, হাসা কথা বারে বা খারাপ দেই হের ভাও কোনটি স্যান্ডেল এডি কার?
এডি তো হ্যাঁ।
তার মানে কি বুঝলেন?
তার মানে আমি কি বুঝুন?
হ্যাঁ আমি বালাটাই বুঝছি, হেরা দুজনে আজকাল থেকে না। আমি আরেকদিন শুনছি হেই বয়সের মুহ কয় হের বেড়া রাব্বুলের বউ লগে ফিলিং ফালাং করে। আমি কই ইয়া আল্লাহ, এটা লাগে মা ওই বেড়ি পুত্রার বউ খেয়াল ঠাট্টা করে আছে, এটা হেটা নিয়ে দে। ক না আমি প্রায় দেই ঘরে গিয়ে দরজা মারে আজকে হে বুঝলাম।
গড় দরজা মারি মানে এই স্যান্ডেল বদলতেই পারে, তারা ভাই সাদা টাদা খাইবার যায়, বারো আইতার বেলা বদলেছে, এটা কি করবা?
বাড়ি আইতে বেলা স্যান্ডেল বদলে না, তা ফাতা করলে স্যান্ডেল বদলে। তোমার ওই বেড়ি এনে স্যান্ডেল নিন আর এডি দেখে যায় আর আনহের আনহের আর হেলার দেখালা মেলডা হইব, এটার মধ্যে কিন্তু মজা ধরনের একটা মজা দেম। দেখুন যে আনহের রাব্বুল তোমার বেড়িরে তুমি সাম্বালা রাখা পাও না, তুমি তোমার তোমারও বিচার হইব। আর এই
এই বিড়ি
নেই আবার কই
বুড়া এ বুড়ার বিচার ভালা হয়ে যাইব, ডহে ডহে হইব। পুত্রা বউ তুই হে ছাড়ছে না, পুত্রার বউ লগে হে পরকিয়া করে, হের স্বভাবটা বালা কইরা কাল হামত বেড়াতে আমি কইয়া।
মেল আবার কই ঠিক আইলো এনে?
পুত্রা বেড়া হুন হুই ইয়া চ্যাংরা তাল হই থাকলে হ্যাঁ মা হইরার বল অল্প যাইবই। এইটা লইয়া যদি বাবা বাজা বাজি করুন সংসার চলবো কিবা? ওহন যদি আন্য মেল চাপাই তাহলে আন্যের ইজ্জতটা কই যাব, আন্যের বেড়ির ইজ্জতটা কই যাব? আমার ইজ্জত বাদ দেন, আমার ইজ্জতের কথা আমি বাবা চিন্তা করি না।
হ বেড়া ঠিকই কইছুন, আইনের ইজ্জত আছে কি যাইবই কি, জীবন ভরা তো আইনে লোচমানি করে গেলাম।
এইটা কন্যা যে হ্যাঁ এই উপাধিটা দিলে আমার মনটা খারাপ হয়ে যায়, কারণ এই উপাধি আসিন রফিকুলের নামে। ওহন।
ওইব আরে আরেকবার হলে তো শুনলাম না তোমার স্বভাবটা যে কিরম, এটা কাল খাইবার হইব। যাও তোমার বেড়ে লয় তুমি বাইর যাও, বেড়ি সাম্বালে রাখতে না। আর তোমার বিচারটা বালা।
তুই আমার বাড়িতে যাবি না, তোর বাহের বাদ যাবি, বাহের বাদ যা।
তো আমি কই যামু? আরে আরে বাপের বাড়ি।